এক বিশাল আরণ্যক রাজপ্রাসাদের পাশে একটি পুরানো কুটিরে এক নেকড়ে থাকত। রাজপ্রাসাদের মুরগির খোপের পাশেই ছিল এই কুটির। রাজা মশাইয়ের মুরগিগুলো দেখতে ছিল বেশ স্বাস্থ্যবান আর হৃষ্টপুষ্ট। নেকড়ের খুব ইচ্ছে করত সেই মুরগিগুলো খেতে, কিন্তু রাজার প্রহরীদের জন্য সে কোনো সুযোগই পেত না। নেকড়ে ভাবল,
এই ঠোসো ঠোসো মুরগিগুলো খাওয়ার জন্য আমাকে একটা বুদ্ধির খেলা খেলতেই হবে।
সন্ধ্যায় প্রহরীরা যখন মুরগি খোপের ভেতরে রেখে চলে যায়, তখন নেকড়ে ভালো একটা সুযোগ পেল।
প্রহরীরা তো এখন নেই, যাই আজ নাদুস নুদুস মুরগিগুলোকে খেয়ে ফেলি।
শিয়াল মুরগিগুলোর সামনে দাঁড়ানোর সঙ্গে সঙ্গে প্রহরীরা নেকড়েকে দেখে ধরে ফেলল। তারা নেকড়েকে বেঁধে ফেলে বলল,
আজ সন্ধে হয়ে গেছে, কাল সকালে এই চোরটাকে ভালো মতো শিক্ষা দেব।
নেকড়ের মন খুব খারাপ হল। সে ভাবল,
কোন কুক্ষণে যে চুরি করতে এলাম, কাল সকালে তো প্রহরীরা আমাকে মেরেই ফেলবে। এখন কি করি?
নেকড়ে যখন পালাতে না পেরে হতাশ হয়ে বসে আছে, তখন এক শিয়াল সে পথ দিয়ে যাচ্ছিল। নেকড়ে মনে মনে ভাবল,
দেখি এই শিয়ালকে ভুলিয়ে কোনো কাজ হাসিল করা যায় কিনা।
কিন্তু নেকড়ে কিছু বলার আগে শিয়াল তাকে বলল,
কি মামা, এখানে তুমি বন্দী কেন? আর এত বিষণ্ণই বা কেন?
ভাগ্নে, আমি তো বিয়ে করছি, কিন্তু আমি বিয়েতে রাজি না হওয়ায় আমাকে বেঁধে রাখা হয়েছে, নয়তো আমি পালিয়ে যাব। বিয়ে কার সঙ্গে? রাজার ঘোড়াশালের প্রধানের মেয়ের সঙ্গে। লোকজন তাকে আনতে গেছে, কিন্তু আমার বিয়ে করতে একদম ইচ্ছে করছে না।
তাহলে তোমার জায়গায় আমাকে বেঁধে রেখে তুমি চলে যাও, আমি রাজার মেয়ের সাথে বিয়ে করব।
সত্যি বলছো ভাগ্নে? আমার অনেক বড় উপকার করলে তুমি। ঠিক আছে, তাহলে এখন আমাকে এখান থেকে তুমি বের করো, আর আমার জায়গায় তুমি থাকো।
শিয়াল নেকড়েকে পিঞ্জিরা থেকে বের করে নেকড়ের জায়গায় সে নিজেই পিঞ্জরার ভেতরে ঢুকল।
একটা কথা মনে রেখো ভাগ্নে, তোমার শালারা এসে তোমার সঙ্গে কিন্তু ঠাট্টা তামাশা করবে, তাতে তুমি একদম রেগে যেও না।
আরে না মামা, আমি কি তাতে চটি? আমি কি এতই বোকা নাকি?
তাহলে ভাগ্নে, তুমি বিয়ে করো, আমি চললাম। ওরা আসার সময় হয়ে গেছে।
কিছুক্ষণ পর প্রহরীরা নেকড়েকে মারার জন্য লাঠি সোঁটা নিয়ে ফিরে আসল। তারা এসে দেখে নেকড়ের বদলে একটি শিয়াল পিঞ্জরার ভিতরে রয়েছে।
আরে, আমরা তো এসেছিলাম নেকড়ে মারতে, এ তো দেখি শিয়াল। চলো পালাই এখান থেকে, না হলে শিয়াল আমাদের খেয়ে ফেলবে।
দাঁড়া দাঁড়া, পালাচ্ছিস কেন? নেকড়েটা তো বাধা আছে। যা, লাঠি বল্লম যা আছে নিয়ে আয়, পিটিয়ে শালাকে শেষ করি।
বুঝেছি, এরাই আমার সেই ঠাট্টা করা শালারা। ধুর, এমন বিয়ে আমি করব না।